মিয়ানমারের রাখাইনের রোহিঙ্গাদের জন্য শর্ত পূরণ সাপেক্ষে একটি হিউম্যানিটেরিয়ান প্যাসেজ বা মানবিক করিডোর দেওয়ার বিষয়ে বাংলাদেশ নীতিগতভাবে সম্মত হয়েছে।
সংঘাত আমাদের স্বার্থের সাথে সংশ্লিষ্ট শর্তাবলী আছে, সেগুলি আমি ডিটেলস এখন যাচ্ছি না।
বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এই তথ্য প্রকাশের পর মানবিক করিডোর ইস্যুটি দেশে ব্যাপক আলোচনা ও বিতর্ক জন্ম দিচ্ছে।
সেই শর্তাবলী যদি পালিত হয়, আমরা এটা অবশ্যই কোঅপারেট করব ইউএনের তত্ত্বাবধানে বসে।
প্রিয় দর্শক, চলুন প্রথমেই জেনে নেওয়া যাক এই মানবিক করিডোর বা হিউম্যানিটেরিয়ান প্যাসেজ বলতে আসলে কি বোঝায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি ও সংঘর্ষ বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম বলেছেন, বিশ্বের সংঘাতময় অঞ্চলগুলোয় যেখানে মানুষ খাদ্য, ঔষধ সহ জীবন রক্ষাকারী সামগ্রী পায় না কিংবা বেসামরিক নাগরিক সহ যুদ্ধে ক্ষতিগ্রস্ত মানুষের নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়ার প্রয়োজন দেখা দেয়, সেখানে মানবিক করিডোরের প্রয়োজনীয়তা উপলব্ধি করে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়। তার মতে, আন্তর্জাতিক আইন ও মানবাধিকার বিষয়ে আইনের আওতায় যাদের সরাসরি সহযোগিতা করা যায় না তাদের জন্যই এ ধরনের উদ্যোগ নেওয়া হয়। আর জাতিসংঘের সাবেক কর্মকর্তা মোশতাক আহমেদ বলছেন, বিশ্বের যেসব জায়গায় এমন মানবিক করিডোর রয়েছে তার কোনো কোনোটি বিবদমান পক্ষগুলো স্বতঃস্ফূর্ত আলোচনার মাধ্যমে, আবার কোনোটি তৃতীয় পক্ষ বিশেষ করে জাতিসংঘের মধ্যস্থতায় হয়েছে। যুদ্ধ বিধ্বস্ত এলাকায় মানবিক সহায়তা পাঠানোর যখন কোনো উপায় থাকে না, তখন একটি স্বীকৃত পথ বা প্যাসেজের প্রয়োজনীয়তা তৈরি হয়। তবে করিডোর মানেই যে জলভাগ বা স্থলভাগ হবে এমন কোনো বিষয় নয়, বরং এটি সময় নির্ধারণ করেও হতে পারে। সংঘাতময় এলাকায় মানবিক সহায়তা পাঠানোর এমন পথ বা পদ্ধতিকেই মানবিক করিডোর বলে। মূলত জাতিসংঘ সাধারণ অধিবেশন রেজুলেশন 46/182 এবং 58/114 এই মানবিক নীতিকে অনুমোদন করেছিল। সংস্থাটি মানবিক সহায়তার ক্ষেত্রের সব কার্যক্রম গাইড করে থাকে। সহায়তা বলতে যুদ্ধ, জলবায়ু বা প্রাকৃতিক দুর্যোগের কারণে যাদের মৌলিক অধিকার বিঘ্নিত তাদের জীবন রক্ষাকারী সহায়তার কথা বলা হয়েছে। তবে এই মানবিক সহায়তা অবশ্যই হতে হবে মানবিকতা, নিরপেক্ষতা ও ন্যায্যতার নীতি অনুসারে। আর নিরাপদ মানবিক করিডোরের অর্থের সংজ্ঞায় সংস্থাটি বলছে, জরুরি সরবরাহের জন্য একটি প্যাসেজ। এমন একটি মানবিক করিডোরের মধ্য দিয়ে ত্রাণ সামগ্রী মুক্তভাবে সংঘাতময় এলাকায় পাঠানো যেতে পারে। জাতিসংঘের সনদ অনুসারে ক্ষতিগ্রস্ত দেশের সম্মতিতে মানবিক সহায়তা দেওয়া উচিত। এটি হবে একটি অসামরিক জোন, একটি নির্দিষ্ট এলাকা এবং একটি নির্দিষ্ট সময়ের জন্য। সংঘাতে জড়িত পক্ষগুলো তাতে সম্মত হতে হবে। রেড ক্রস মানবিক করিডোরের যে সংজ্ঞা দিয়েছে তাতে বলা হয়েছে, একটি নির্দিষ্ট ভৌগোলিক এলাকায় সশস্ত্র সংঘাতে লিপ্ত পক্ষগুলোর সমঝোতার ভিত্তিতে একটি নির্দিষ্ট সময়ের জন্য অনুমোদন করা নিরাপদ প্যাসেজই মানবিক করিডোর। বেসামরিক নাগরিকদের সংঘাতময় এলাকা ত্যাগ করা, মানবিক সহায়তা সামগ্রী আনা বা নেয়া কিংবা আহত, অসুস্থ বা নিহতদের সরানোর জন্য এটি ব্যবহার করার অনুমোদন তারা দিতে পারে। সংস্থাটি বলছে, গত কয়েক দশকে মানবিক করিডোর লাখ লাখ মানুষের জীবন রক্ষা করেছে।
আর নরওয়েজিয়ান রিফিউজি কাউন্সিল NRC তাদের ওয়েবসাইটে মানবিক করিডোরের বিষয়ে বলছে, সংশ্লিষ্ট সব পক্ষের অনুমতিতেই এই করিডোরে প্রবেশাধিকার এবং সুরক্ষা নিশ্চিত হয়। তবে এক্ষেত্রে বিদ্যমান পক্ষগুলোকে রাজি করাতে না পারলে জাতিসংঘ বা আন্তর্জাতিক সম্প্রদায় অনেক সময় এমন প্যাসেজ বানায় যেখানে বিবদমান সব পক্ষকে সরিয়ে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনের মাধ্যমে মানবিক সহায়তা দেওয়া হয়, বলছিলেন ডক্টর রফিকুল ইসলাম। করিডোর বিষয়ে সরকার এমন দৃষ্টিভঙ্গি নিয়ে উদ্বেগ প্রকাশ করে ব্যাখ্যা দাবি করছে বিএনপি ও জামাত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল। বিএনপি মহাসচিব স্পষ্টতই বলেছেন, এ ধরনের সিদ্ধান্তে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে অবশ্য জানানো হয়েছে, সরকার তথাকথিত মানবিক করিডোর নিয়ে জাতিসংঘ অথবা অন্য কোনো সংস্থার সঙ্গে আলোচনা করেনি।
So when we are looking at creation, we looked at the playbooks that we have.
Rakhine রাজ্যে যদি জাতিসংঘের নেতৃত্বে মানবিক সহায়তা দেওয়া হয়, তাহলে বাংলাদেশ লজিস্টিক সাপোর্ট দিতে রাজি হবে, এটাই আমাদের অবস্থান, বলছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। কিন্তু প্রশ্ন উঠেছে যে মানবিক করিডোর বা হিউম্যানিটেরিয়ান প্যাসেজ বলতে আসলে কি বোঝায়, কিভাবে ও কেন কোনো দেশে এ ধরনের করিডোর প্রতিষ্ঠা করা হয়? প্রসঙ্গত, সাম্প্রতিক সময়ে ফিলিস্তিনের গাজায় ভয়াবহ নৃশংসতায় তীব্র মানবিক সংকটে পড়া গাজার মানুষদের জন্য সহায়তা পাঠাতে মানবিক করিডোর বরাবর আলোচনায় এসেছে। যদিও বাংলাদেশে এটি আলোচনায় এসেছে রাখাইনে মানবিক সহায়তা পাঠানো প্রসঙ্গে। এর বাইরে বিশ্বের নানা দেশে সংঘাতময় এলাকায় এ ধরনের করিডোর প্রতিষ্ঠার উদ্যোগ দেখা গেছে। মানবিক করিডোরের ঝুঁকি কতটা, চলুন জেনে আসা যাক এর ঝুঁকি সম্পর্কে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রফিকুল ইসলাম বলছেন, যেসব দেশে মানবিক করিডোর পরিচিত হয়েছে এমন অনেক জায়গাতেই অভিজ্ঞতা ভালো হয়নি। অনেক জায়গায় নিরাপত্তা ঝুঁকি তৈরি করেছে, শান্তিরক্ষী বাহিনী মোতায়েন হয়নি। এমন জায়গায় বিবদমান কোনো কোনো পক্ষ এই প্যাসেজে আক্রমণ করার নজির আছে। এমনকি অনেক জায়গায় মানবিক করিডোরে হামলায় সিভিলিয়ানের মৃত্যু ঘটেছে। আবার কোনো কোনো জায়গায় এমন করিডোর থাকা সেতু উড়িয়ে দেওয়ার ঘটনাও ঘটেছে। বিশ্লেষকদের মতে অনেক ক্ষেত্রে এমন করিডোরের রাজনৈতিক ও সামরিক অপব্যবহারের ঝুঁকি থাকে। আবার অস্ত্র পাচার এবং দখল করা এলাকায় জ্বালানি চোরাচালানের জন্য এই করিডোর ব্যবহৃত হওয়ার আশঙ্কা থাকে। এনআরসি বলছে, এ ধরনের করিডোরের সুরক্ষা ও প্রবেশাধিকার অনেকটাই সীমিত। যে এলাকায় সংঘাত হয় সেখানে নির্দিষ্ট মানবিক করিডোরে নিরাপদে পৌঁছানো ও ত্রাণকর্মী ও বেসামরিক নাগরিকদের জন্য অনেক সময় কঠিন হয়ে যায়। সংস্থাটির মতে এ ধরনের করিডোরের উদ্দেশ্য পরিষ্কারভাবে চিহ্নিত থাকা উচিত, অর্থাৎ এটা কি ত্রাণ সামগ্রী বা জরুরি সহায়তার জন্য, নাকি বেসামরিক নাগরিকদের সংঘাতময় এলাকা ত্যাগের জন্য, নাকি উভয় উদ্দেশ্যেই ব্যবহৃত হবে, সেটা পরিষ্কার ঘোষণা থাকা উচিত।
করিডোরটি হতে পারে নিরাপদ, প্রবেশযোগ্য, কার্যকর। সব পক্ষের মধ্যেই বিস্তারিত সমঝোতা হতে হবে বলছেন এনআরসি। বিশ্বের আর কোন কোন দেশে এই মানবিক করিডোরের অভিজ্ঞতা রয়েছে সেটি জেনে আসা যাক। বিশেষজ্ঞরা বলছেন, এই মানবিক করিডোর নতুন কিছু নয়, বরং 20 শতকের মাঝামাঝি থেকে সংঘাতময় অঞ্চলগুলোতে মানবিক করিডোরের প্রচলন শুরু হয়। নাৎসি নিয়ন্ত্রিত এলাকাগুলো থেকে ইহুদি শিশুদের যুক্তরাজ্যে সরিয়ে নেওয়া হয়েছিল 1938-39 সালে। নিরাপত্তা পরিষদের নেওয়া প্রস্তাবের ভিত্তিতে বসনিয়ার সারায়েভোতে 1992 থেকে 95 সালে এবং 2018 সালে সিরিয়ার ঘৌতা থেকে বেসামরিক লোকজনকে সরিয়ে আনার জন্য মানবিক করিডোর প্রতিষ্ঠা করা হয়েছিল। প্রথম আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধের সময়, নাগার্নো কারাবাখ যুদ্ধের সময় 1989 সালে লচিন করিডোর স্থাপিত হলেও সেটি 2 বছরের মধ্যেই বন্ধ করে দিয়েছিল আজারবাইজান সরকার। আবার 1993 সালে নিরাপত্তা পরিষদের এক প্রস্তাবের মাধ্যমে সেব্রেনিৎসা ছিটমহলকে নিরাপদ এলাকা হিসেবে ঘোষণা করে। পরে ওই বছরই আরেক প্রস্তাবের মাধ্যমে সারায়েভো, জেপা, গোরাজদে, তুজলা ও বিহাজকেও এর অন্তর্ভুক্ত করে মোট 6টি মানবিক করিডোর প্রতিষ্ঠার ঘোষণা দেওয়া হয়েছিল। কিন্তু নিরাপদ এলাকাগুলোকে কিভাবে সুরক্ষিত রাখা হবে তার কোনো রূপরেখা ছিল না। ফলে পরিস্থিতি আরও জটিল হয়। 1995 সালে সেব্রেনিৎসায় গণহত্যার পরিস্থিতি তৈরি হয়। এটি ইউরোপের ভয়াবহ নৃশংসতার একটি। আবার অনেক জায়গায় এ ধরনের মানবিক করিডোর প্রতিষ্ঠার ব্যর্থ চেষ্টা হয়েছে। ইয়েমেনের চলমান যুদ্ধের মধ্যে বারবার এমন করিডোর আহ্বান জানিয়েও সফল হয়নি জাতিসংঘ। আফ্রিকার কঙ্গোয় 2008 সালে রাষ্ট্রীয় বাহিনী এবং জেনারেল লরেন্ট নকুন্ডার নেতৃত্বাধীন মিলিশিয়া বাহিনীর মধ্যে সশস্ত্র দাঙ্গা চরম আকার ধারণ করলে জাতিসংঘের প্রস্তাবে গোমা অঞ্চলে একটি মানবিক করিডোর খোলার ব্যবস্থা করা হয়, কিন্তু সেটি শেষ পর্যন্ত সামরিক নানা বিষয়ে জড়িয়ে সংকটে পড়ে যায়। জাতিসংঘ নিজেও অনেক সময় অসহায় থাকে। বৃহৎ শক্তিগুলো যা চায় তার বাইরে যাওয়ার সামর্থ্য তাদের থাকে না, যে কারণে অনেক জায়গায় মানবিক করিডোর প্রয়োজন হলেও করা যায়নি। আবার অনেক জায়গায় করিডোর হলেও সেটি টেকসই বা কার্যকর হয়নি।